আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমি বানাবো ঝোলের সিমাই। তাই নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মতো কাঁচা সিমাই। এখন এই কাঁচা সিমাইটা আমি ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার সিমাইটা দিয়ে দেব। এই কাঁচা সিমাইটা ভেজে একটু লাল লাল করে নেব। দেখুন নিচের সিমাইগুলো লাল লাল হতে শুরু করেছে। সিমাইটা লাল লাল হতে শুরু করেছে। এবার দিয়ে দেব এক চামচ পরিমাণ মতো ঘি। এই ঘি দিয়ে ভাজলেই তাড়াতাড়ি সিমাইটা লাল হয়ে যাবে, আর যখন সিমাইটা হবে খুব সুন্দর খেতে লাগবে। দেখুন তাড়াতাড়ি লাল হয়ে যাবে। সিমাইটা লাল হয়ে এসেছে, এবার তুলে নেব। সিমাই আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার সিমাইটা রান্নার জন্য দিয়ে দেব ঘি এক চামচ পরিমাণ মতো। ঘিটা আমার গলে এসেছে, এবার দিয়ে দেব তেজপাতা, গোটা গরম মশলা, এলাচটা একটু দিয়ে দেব।
সুন্দর গরম গরম মশলার একটা গন্ধ ছাড়তে করেছে। এই গোটা গরম মশলার গন্ধটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার দিয়ে দেব কাজু। কাজুটা হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কিশমিশ। সুন্দর একটা গন্ধ ছেড়েছে না? গোটা গরম মশলা, তেজপাতা, কাজু, কিশমিশ একসাথে আমার ঘিয়ের উপর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব লিকুইড দুধ। এক চামচ পরিমাণ মতো গুঁড়ো দুধ টেস্টের জন্য। দিয়ে দেব কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা দিলে সিমাইটা খেতে খুব সুন্দর হয়। আপনাদের হাতের কাছে যদি থাকে তো দেবেন, নাহলে ছেড়ে দেবেন। এবার অ্যাড করব চিনি। যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন। এবার ভালোভাবে ফুটে উঠলে সিমাইটা দিয়ে দেব। দেখুন দুধটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার সিমাইটা অ্যাড করে দেব।
সিমাইটা আমার অ্যাড করা সিমাইটা আমার অ্যাড করা হয়ে গেছে। এবার একটু ফুটিয়ে নিয়ে বন্ধ করে দিলেই সিমাইটা আমার হয়ে যাবে। দেখুন সিমাইটা দেখতে কত সুন্দর হয়েছে। সিমাইটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার বন্ধ করে দেব। তো আমার এই ঝোলের সিমাইয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের শেয়ার করুন। আমার চ্যানেলের কেউ এই ভিডিওটা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমার এই ভিডিওটা থাকলে অবশ্যই Supi Kitchen-কে সাবস্ক্রাইব, Supi Kitchen-এর পাশে থাকুন। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা, সুস্থ থাকুন, থাকবেন। আর জিনিস একটু ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তো এটা ঠান্ডা হয়ে গেলে আমরা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। তো আপনাদের যদি গরম ভালো লাগে গরম গরম পরিবেশন করবেন। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা।